জামাত কি আসলে এনসিপি কে জন্ম দিয়েছে বা এনসিপি কি জামাতের আরেকটা প্রজেক্ট বলে জামাত ভেবে নিয়েছিল যে আজকে জামাতের নেতাকে এমনটা বলতে হয় যে জামাত ইসলামের সঙ্গে পাল্লা দিতে গেলে তোমাদের আরো বহু দূর যেতে হবে জন্ম নিয়ে এই বাপের সঙ্গে পাল্লা দিও না এটা কে কাকে জন্ম দিয়েছে এই প্রশ্নে না প্রশ্ন হলো আসলে এনসিপি যারা গঠন করেছেন তাদের যে অভিজ্ঞতা এবং বয়স আর বাংলাদেশে অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আছেন তাদের যে অভিজ্ঞতা এবং বয়সের মধ্যে একটা বাস্তব পার্থক্য আছে তাই বলে কেউ ছোটো কেউ বড় এরকম না এটা আমি ইন্ডিকেট করছি না আমি ইন্ডিকেট করছি এটা কোনো কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য নয় উনি অ্যানালজিটা হয়তো এইভাবে ব্যবহার না করে অন্যভাবে ব্যবহার করলে ভালো হতো এ কথা তো সত্যি অভিজ্ঞতা তো কম আছেই এটা আপনিও স্বীকার করবেন আমিও স্বীকার করব আমার অভিজ্ঞতা কম আছে না আছে তো আমি ফর দ্য ফার্স্ট টাইম ইলেকশনে ক্যান্ডিডেট হতে যাচ্ছি না তা আমার আসনে যারা চার বছর ধরে ইলেকশনের ক্যান্ডিডেট হার পালা খেলছেন তার আমার চেয়ে অনেক অভিজ্ঞ আমার ভাই অনেক অভিজ্ঞ তো ইলেকশনের রাজনীতিতে আমার চাইতে অনেক অভিজ্ঞ তো এটা এই অভিজ্ঞতা কম বেশি তো থাকবেই থাকাটাই স্বাভাবিক থাকাটাই স্বাভাবিক জামাত ইসলামী দীর্ঘদিন থেকে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে আসছে তার অভিজ্ঞতা উত্থান পথন দেখা না দেখা ব্যান্ড হওয়া নতুন করে যাত্রা শুরু করা আবার চলা অনেক ক্রাইসিস মোকাবেলা করা ভালো দিন পার করা খারাপ দিন পার করা এই যে একটা লম্বা অভিজ্ঞতা এই অভিজ্ঞতার রাস্তাটুকু অন্যান্য অনেক রাজনৈতিক দলের হয়তো অন্য ধরনের অভিজ্ঞতা বা এই লাইনের অভিজ্ঞতা না এই হঠাৎ উনি এটা বোঝাতে চেয়েছেন কিন্তু এটা কাউকে আন্ডারমাইন হওয়া করার জন্য নয় কিন্তু আমি ওই একটা যে যে ফেসবুক স্ট্যাটাসটা নিয়ে এই বিতর্কের সূচনা হয়েছে

হবে না আপনাকে দেখতে হবে তার আগে সিরিজ অফ ইভেন্টস কে কেন্দ্র করে আপনি যখন একটা ঘটনাকে বিশ্লেষণ করবেন বা টেক্সট কে বিশ্লেষণ করবেন তখন আপনাকে কনটেক্সট দেখতে হবে কনটেক্সট ছাড়া টেক্সট বিশ্লেষণ হয় না এই কনটেক্সটটা শুরু হয়েছে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যাওয়া না যাওয়াকে কেন্দ্র করে এবং এনসিপি সেখানে অংশ গ্রহণ করে নাই স্বাক্ষর করেন নাই অন্যান্য রাজনৈতিক দল করেছেন এটাকে কেন্দ্র করে পরবর্তীতে আমরা দেখেছি একটা ফেসবুক স্ট্যাটাস ফেসবুক স্ট্যাটাসে একটা দলের প্রধান কতগুলো কথা বলেছেন কথাগুলো আমি বলতে চাই না শব্দগুলো আমি আসবেই আলোচনাতে আসবে আপনি বলতে পারেন এই শব্দগুলো উচ্চারণ করেছেন কার কি ভূমিকা ছিল না ছিল উচ্চারণ করেছেন ওই ফেসবুক স্ট্যাটাসটাকে আমার মনে হয়েছে আরেকটু আরেকটু শালীনতা বজায় রেখে দিলে ভালো হতো আমি কাউকে ফেসবুক স্ট্যাটাস দেওয়া থেকে বিরত থাকতে হবে এই কথা বলছি না এ কথা আমি বলবোও না কোনোদিন এটা তার ব্যক্তিগত স্বাধীনতা ফ্রিডম অফ এক্সপ্রেশন তার আছে কিন্তু আমি মনে করি শব্দ চয়ন করার ক্ষেত্রে আমরা যদি কেয়ারফুল হই তাহলে এই বিতর্কগুলো অটোমেটিক এড়ানো যায় এই ধরনের করা শব্দ ব্যবহার না করেও তো ক্রিটিসাইজ করা যায় করা যায় না এটাই তো আর্ট আট অফ পলটিক্স আছেন একটা কিন্তু যদি যদি কোনো নেতা বা কোনো দল আপনাদের এই ভূমিকাকে সংস্কার যখন আলোচনা চলছে তখন এই ভূমিকাকে যদি প্রতারণা মনে করে সংস্কারের সাথে তা হলে সেটা তারা তো স্পষ্ট বলতেই পারে সে স্বাধীনতা তো তাদের সামনে মনে আসি দেখেন ফেসবুক স্ট্যাটাসটা দেখেন শুধু প্রতারণা না দেখেন কতগুলো ভুল তথ্য আছে আচ্ছা এবং জলক যন্ত্র আমরা যেখানে হাজির ছিলাম আমি যেখানে কন্ট্রিবিউট করেছি সেই সমস্ত ব্যাপারে ফ্যাকচুয়ালি কত ইনকারেক্ট কথা দেখেন আচ্ছা এগুলো এগুলো থাকতে হয় না আমারও থাকতে হয় না আমিও যদি ভাই সম্পর্কে ঐক্যমত্য কমিশনে আমার সালাউদ্দিন ভাই কি বলেছিলেন আমি দেখিনি

আমরা বলেছি এই সংস্কার

সো আসলে বয়স হিসাবে আমি যেটা দেখলাম বর্তমান বাংলাদেশের পলিটিক্যাল এই যে পুরো স্পেক্ট্রাম বয়স হিসাবে আসলে জামাত ইসলামী হচ্ছে সর্বপ্রাচীন তো সেই ক্ষেত্রে তারা আসলে বাপ না বরং দাদার ভূমিকা পালন করতে পারে কারণ তারা প্রায় উনিশশো বোধহয় চল্লিশের দশকে না পঞ্চাশের দশকের মধ্যে উনিশশো তখনই তাদের জি উনিশশো একচল্লিশ সালের প্রতিষ্ঠা আবার নতুন করে দেখলাম যে কোনো একটা টকশোতে গণধিকার পরিষদের